একশো একাশিটা আসামি কি করে তুমি একটা মামলা দিছো কোতোয়ালি থানায়। এখানে নীলফামারীর আসামি আছে, বিভিন্ন খানের আসামি আছে। তুমি এগুলাকে কিভাবে চেনো, কেন এটা করলা? এবং এখানে অনেক নিরীহ লোককে তুমি জড়াই দিছো। যেহেতু তুমি বাদী, তোমার সইয়ে মামলাটা রুজু হয়েছে, একশো একাশি জনের নাম তুমি দিছো, এখানে অনেক নিরীহ লোক জড়িত আছে, হ্যাঁ, যারা এই রাজনীতির সঙ্গে জড়িত না। এটা কেন তুমি করলা বলো,
আসলে আমি প্রকৃতপক্ষে এখানটা চাইছি যারা বিগত দিনে ফেসিবাদের মধ্যে ছিল তাদের নামগুলো ইনক্লুড করার জন্য, তাদের নামগুলো যারা ফেসিবাদ, আওয়ামী লীগের সন্ত্রাসী, যুবলীগের সন্ত্রাসী, আমি মূলত তাদের নামগুলো ইনক্লুড করতে চেয়েছি।
একটু জোরে করো। হ্যাঁ, মোট কয়জন কয়জন তুমি চাইছিলা?
এখানটায় আমি আমার লিস্ট থেকে আমি পঁচিশ জনের নাম দিছি,
হ্যাঁ, সেখানে একশো একাশি জন কেন হলো?
বাকিগুলো একশো একাশি জন হয়েছে। আমি এখানে বিএনপির অথরাইজ যে ঊর্ধ্বতন কর্মকর্তা আমি তাকে দিয়েছিলাম, হ্যাঁ,
না, তার নামটা বলো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
যে আমাদের আহ্বায়ক, জি জি,
মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান শামু। আচ্ছা, সে তোমার কি করছে?
নামগুলো আমি নাম দেওয়ার পরে আড়াই মাস আগে আমি এই পঁচিশটা নাম দিয়েছিলাম।
হ্যাঁ
তা তখন থেকে আমি আড়াই মাসের মধ্যে যখন মামলা হলো না, তখন আমি নিশ্চিত বুঝে নিয়েছি যে এই মামলাটা আমার আর হবে না।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, আড়াই মাস পরে হঠাৎ করে ডেকে আমি কয়েকবার কল করছি যে মামলাটা কেন হচ্ছে না, জি কল করছি কেন মামলাটা হচ্ছে না, তা বলছে হবে, ওয়েট করো ওয়েট করো।
শামুকে কল করছো? হুম
হ্যাঁ, তো আমি ওয়েট করতেছি। তো হঠাৎ করে আজকে আজকে থেকে নয় কি মানে দশ তারিখ মেবি তারও আগে, তো হঠাৎ করে ডেকে মামলাটা লেখা হয়েছে।
হুম হুম
তারপরে আমি সই করলাম। হুম, তো তখন আমি অসঙ্গতি দেখলাম যে এতগুলো নাম, তারপর তখন আমি জিজ্ঞাসা করলাম যে এতগুলো নাম কেন, তারপরে বললো যে এগুলো ঠিক হয়ে যাবে।
তুমি তখন দেখলে না যে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই
হ্যাঁ, এই তাহলে মামলাটা তোমার ইচ্ছা করো না এতগুলো নাম।
না এতগুলো নাম আমার আসলে ইচ্ছে ছিল না।
তো তোমার ছিল পঁচিশটা, যারা সত্যিকার আওয়ামী লীগ পঁচিশটা, তাও লোকাল, এখানে নীলফামারী বাইরের কোনো আসামি ছিল না।
জি, পঁচিশটা, জি জি লোকাল, না না না,
ও
আমি চেয়েছি যে আমার লোকাল এবং স্থানীয় যারা রংপুর মহানগরে আওয়ামী লীগের ব্যানারে যারা লিস্টেড, মানে যারা পদধারী, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, আমরা চাইছি যারা আমাদের ভাইদেরকে আহত করছে, আমাদের ভাইদেরকে নির্যাতিত করছে, আমি মূলত তাদের পুরো ইনক্লুড করতে চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মোট পঁচিশ জন, মোট পঁচিশ জন, সেখানে একশো একাশি জনের মামলা পরে তোমাকে দিয়ে সই করে নিছে।
হ্যাঁ, জি জি।